আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে যে ঘাসটি উঠানো হচ্ছে এটি হলো সেই বিশ্বসেরা আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা। দর্শকবৃন্দ, এই চারাগুলি আমরা মূলত আমাদের আরেকটি জমিতে লাগানোর জন্য বা রোপণ করার জন্য আমরা চারাগুলি উঠিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
দর্শক শ্রোতা, আপনারা হয়তো অনেকের মুখেই শুনেছেন আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা 100% জার্মিনেশন হয়।
মা ঘুরে তোরা মারি দিয়ে দে।
এর কারণ হলো এটা যেহেতু গোড়া সহ কিংবা মোথা সহ কিংবা শিকড় সহ যেহেতু উঠানো হয়, যার কারণে এই চারাগুলি মিস হয় না বা মারা যায় না।
এটা না উড়ে দেয় না না
একটা করে খুঁটি করে দিস.
দর্শক শ্রোতা, আমাদের কাছে বর্তমানে চারা এবং কাটিং দুইটাই রয়েছে। আপনারা যারা কাটিং সংগ্রহ করতে চান, একেবারেই স্বল্প মূল্যে মাত্র ৫ টাকা করে পিস, প্রতি পিস
আর কিছু কমায় দেন।
একটা রাখ।
গুয়াতেমালা ঘাসের কাটিং আমরা দিচ্ছি। তো চাইলে আপনারা গুয়াতেমালা ঘাসের কাটিংটা নিতে পারেন, তবে চারার দামটা একটু বেশি হবে, যেহেতু চারা গোড়া সহ শিকড় সহ কিংবা মোতা সহ যেহেতু উঠানো হয়, যার কারণে চারার দামটা বেশি হবে। তো দর্শক, আপনারা যদি চান চারা এবং কাটিং দুইটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ ও কন্ডিশনে এই গুয়াতেমালা ঘাসের কাটিং চারা ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র গুয়াতেমালা ঘাসই নয়, আমাদের কাছে বর্তমানে
একটা লাঠি ছাড়া কাম হইব না।
এটা লাতি বয়ে থাক,
ডক্টর জহির স্যারের চীন থেকে আনা Zara one hybrid,
উড়ে নাইলে
এটা হাসেন বয়ে থাক হোসেন চল রে পানিটা দিলি তুই।
elephant hybrid, Taiwan hybrid, Indonesian smart Napier, তারপর আপনার সবুজ
জ্বলে না, ও লাগলি জ্বলে।
এবড়া দেখা দেখা করিস,
পাকসন, লাল পাকসন, জার্মান হোয়াইট এবং অজানা সহ সব জাতের ঘাসের কাটিংই অ্যাভেলেবেল রয়েছে।
এটা লাতি বয়ে থাক। হ্যাঁ।
আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিংই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।